কি হয়েছে তোমার বলো? আয় নাইম, এদিক তাকাও, কি হয়েছে বলো? কি হয়েছে বলো? সকালে ওরা ডাক দিছি পড়া দিতে, ডাক দিছি নাইম, আইসা হাইরা এইভাবে কান্না শুরু করছে, কান্না শুরু কোনো কথা নাই, হুজুর আমার আগা ধরছে, ঠিক না? এখন কি হয়েছে? এখন ডাক দিছি পড়া দেওয়ার জন্য, এই পড়া দেওয়ার জন্য ডাক দিলেই ও আইসা হাইরা প্রথমে কান্না শুরু করে। এখন মানে কি আচ্ছা এখন কি হয়েছে বলো নাইম, এখন কি হয়েছে? কি হয়েছে এখন কি বলো, এখন কি সমস্যা? বাড়ির যাবা? বাড়ির যাবা? বাড়ির কথা মনে পড়ছে? থাক, হ্যাঁ থাক, থাক গা, থাক গা, থাক থাক থাক। নাইম, এখানে তো তোমার কেউ মারে? নাইম, এই তোমাকে কেউ মারে এখানে? আমি মারি? মারি নাই, আমি মারি ওরে? কত আদর করি না? ছাত্ররা কেউ মারে? ছাত্ররাও তাকে মারে না। নাইম, তোমার তো কেউ মারে না, তাহলে তুমি এই যে পড়া দিতে ডাক দিলে তুমি এসে কান্না শুরু করো কিয়া? নাইম, পড়া শিখছ? নাইম, আরে আচ্ছা বুঝছি, ক্যামেরার সামনে কিছু কইতো না।